নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ভারতীয় স্টেট ব্যাঙ্ক মাঙ্গলিক কমিটি দুর্গাপুর বর্ধমান অঞ্চলের উদ্যোগে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। বর্ধমান সংস্কৃত লোকমঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আধিকারিক বৃন্দ। তাদের সকলকে আয়োজক কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। এদিনের সঙ্গীত সন্ধ্যা প্রাণবন্ত হয়ে ওঠে দুই শিল্পী শ্রী সৌম্যকান্তি ও মেঘলা দাশগুপ্তের কণ্ঠ মাধুর্যে।
এলোমেলো ঘর দোর, মেঘ আসে এলো কিসে ছুঁয়ে দিলে সব যে।
প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
गुंजाइश नहीं होती है, तो इसलिए आज की दिन I request all of you to please enjoy enjoy connect with S B I, and I am sure most of the customers who are connected with us and who are present here, uh, they will be uh, giving a benefit, a uh, feedback of S B I to their uh, close relatives, dear ones and dear ones, to be associated with S B I, a heritage of two hundred sixteen years uh, in the Indian history. And uh, moreover, the Bardhaman, the place where we are now, it is also a historical important place for S B I.
আমরা প্রতি বছর এইভাবে অনুষ্ঠান করে থাকি। গত বছর আমাদের নাটকের অনুষ্ঠান হয়েছিল, এইবারে আমরা গানের অনুষ্ঠান করছি। আপনারা গানের অনুষ্ঠান উপভোগ করুন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া চিরকাল আপনাদের পাশে আছে, আগামী দিনেও থাকবে। আপনারাও সকলে স্টেট ব্যাংকের সঙ্গে থাকুন। এইটুকু কথা বলে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানের শুভারম্ভ সঞ্চালক সঞ্চালিকা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের মডিউলের ব্যস্ততম deputy general manager B and O sir উপস্থিত আছেন, আমাদের রিজন ওয়ানের রিজনাল ম্যানেজার কমরেড সুবোধ কুমার সিং উপস্থিত আছে, সিএমএইচআর উপস্থিত আছে, আমাদের মধ্যে আমাদেরই এসবিআই ওয়ের senior deputy general secretary comrade Prabir Sarkhel এবং স্টাফ অ্যাসোসিয়েশনের নেতৃত্ব আছে, আমাদের মধ্যে পুরনো দিনের সমস্ত নেতৃত্ব আছে, আমাদের সমস্ত পরিবারের সদস্য আজকে এসছেন। আজকে খুব আনন্দের দিন, কিন্তু আমরা জানি যে এই সময়টা চলছে, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, সিবিএসসি আইসিএসসির পরীক্ষাও চলছে। তো স্বাভাবিকভাবে এই সময় আমরা ভিড় প্রত্যাশা আমাদের কম, কিন্তু তবুও আপনারা যেভাবে আসছেন আমরা উদ্বেলিত।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।